হ্যালো বন্ধুরা, কেমন আছেন? তো দেখেন চলে আসলাম নতুন আর একটা গেমসে। তো এখানে আমরা কিন্তু অলরেডি চলতেছে দুই আর তিন আছে, দুই আর তিন চলতেছে অলরেডি। কি রে, কারে করলাম, কোন দিকে থেকে কোন দিকে গেল গা? ওই ওরে বাইরে আয়, বাইরে আয়, বাইরে আয়। চো আইবা সুন্দর আয়। কি রে আয়, কই রে, কই রে, কই রে, নিচে আইবা। তিনে তিনে অনেকক্ষণ পর হয়েছে, তিনে তিনে হাড্ডে হাড্ডে। তো দেখা যাক, দেখতে থাকেন শেষ পর্যন্ত বিয়েটা কারা নিতে পারে, আমরা নিতে পারি কিনা। তিনে তিনে যেহেতু হয়েছে, দেখা যাক আর মাত্র এক রাউন্ড কে জিতে, দেখি জিততে পারে কিনা। সাথে থাকেন, দেখেন আমরা চেষ্টা করি এই রাউন্ডটা জিততে পারি কিনা। আপনারাও সাথে থেকে দেখেন, দেখি। এই যে এদিকে আয়া পড়ো, আয়া পড়ো, আয়া পড়ো, আয়া পড়ো, আয়া পড়ো। ওই যে যাইতাছে, আইতাছে, আইতাছে, আয়ো, আসো আসো, আও আয়া পড়ছে অলরেডি। হো হো, কই রে, আয় হায় হায় হায়, খুঁজা খুঁজা পাইলাম না, কই? আইবা সুন্দর, এই কে রে, এ ফুট কই রে, আয় হায়, পলাই গেছে, বাইরে বাইরে গেছে, বাইরে বাইরে গেছে, কই রে, কই রে পলাই গেল রে। ও লাগ পায় না, আয় হায়। ও শেষ পর্যন্ত আমি মারলাম, হয়েছে তো শেষ পর্যন্ত আমরা জিতলাম, দেখতে পারলেন। হ্যাঁ ছয়টা মারছি আমি সবার উপরে।